আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাওয়ার ব্রিজের পার্শ্ববর্তী টাওয়ার হ্যামলেটসের এই রাস্তাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে লন্ডন ম্যারাথন শুরু হয়েছে এবং এই লন্ডন ম্যারাথনকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ, বিবিসির ভাষ্য মতে এই লন্ডন ম্যারাথনে পঞ্চাশ হাজারেরও বেশি দৌড়বিদ অংশ নিয়েছেন এবং এই ম্যারাথন দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত করছেন। এই ম্যারাথন থেকে আসলে চ্যারিটি অর্থ সংগ্রহ করা হয় এবং এই ম্যারাথনে অংশ নিতে বছর জুড়ে দৌড়বিদরা প্রস্তুতি নিয়ে থাকেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানেও দৌড়বিদরা আসেন, এই এখানে অংশ নেন। এটি শুরু হয়েছে সকাল থেকে লন্ডনের সেন্ট্রাল লন্ডন থেকে এবং কয়েক মাইল, আমার সঠিক জানা নেই কত মাইল তারা দৌড়াবেন। অনেকেই এক রাউন্ড শেষ করে ফিরতে শুরু করেছেন। আপনারা দেখতেছেন যে এই পাশ দিয়ে যাওয়া শুরু হয়েছে। এই লাইনটিও শুরু শেষ হয় নাই। আমার সম্মুখে যে লাইনটি মানুষ যাচ্ছেন সেটি শেষ হয় নাই, কিন্তু এরপরেও অনেকে দেখতে পাচ্ছি যে তাদের সেটি ক্রস করে শেষ করে দুই একজন চলে আসছেন। নারী পুরুষ সবাই একসাথে দৌড়াচ্ছেন।
That one here. This one and this one, which is Matt. This one here.
আমি একটু সামনের দিকে যাচ্ছি। আপনারা যারা এখন জয়েন করেছেন সেটি হচ্ছে লন্ডন ম্যারাথন, এবং লন্ডন ম্যারাথনকে কেন্দ্র করে এই লন্ডন সিটিতে অর্থাৎ আজকে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ ম্যারাথনে অংশগ্রহণকারীদের উৎসাহিত করতে তারা জড়ো হয়েছেন এবং হাততালি দিয়ে তারা তাদেরকে উৎসাহিত করছেন। অনেকেই ফ্যামিলির বাচ্চা শিশুদেরকে নিয়ে এসেছেন, আবার অনেকে পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে এসেছেন। এটি আসলে না দেখলে বোঝার মতো নয় এখানে কি ধরনের আনন্দ উৎসব চলতেছে। আমরা বিবিসির ভাষ্যমতে এই এবারের এই ম্যারাথনে পঞ্চাশ হাজারেরও বেশি প্রতিযোগী অংশ নিয়েছেন, নারী পুরুষ উভয়ই। এবং এই ম্যারাথনে অংশ নিতে বছরের পর বছর মানুষ প্রস্তুতি নিয়ে থাকেন। এই দেখেন এখানে যারা এখানে অ্যাম্বুলেন্স কর্মী রয়েছেন, কেউ যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাদেরকে সুস্থতা দেওয়ার জন্য। এই রাস্তাটি হচ্ছে ক্যানন স্ট্রিট, আমাদের টাওয়ার হ্যামলেটস হোয়াইট চ্যাপেল পর্যন্ত যাওয়া যায়। আমি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে ম্যাকডোনাল্ডসের সামনে। গান বাজনা আনন্দ উৎসব সবই চলতেছে। অনেকে স্পিকার নিয়ে এসেছেন।
This is a bit of a big race, isn't it?
Basically the entire pack.
一番最初の列の人です。にせんばん台。
ビショップ。さんじゅうはちばん。
にじゅうきゅう
にじゅうきゅうばん、ビショップ、それで今なの。
だからちょっと。
এভাবেই অনেকে হাততালি দিয়ে যারা অংশ নিয়েছেন তাদেরকে উৎসাহিত করছেন।
ずっといるよ。
এরা হচ্ছেন এক রাউন্ড শেষ করে ফিরে আসতেছে।
তো এই পর্যন্ত এখন, আর পরবর্তীতে আবার আপনাদেরকে লাইভে সংযুক্ত করব অথবা আপনাদের রিপোর্ট করে দেখাবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।